একটা প্রত্যন্ত গ্রামের কলেজ আর দেশের প্রতিরক্ষা, এই দুটোর মধ্যে সম্পর্কটা কি হতে পারে? শুনতে বেশ অদ্ভুত, তাই না? কিন্তু বান্দরবানের আলীকদমের ক্ষেত্রে এটাই কিন্তু সত্যি। চলুন আজ একটু গভীরে গিয়ে দেখি কেন একটা সাধারণ কলেজ শুধু স্থানীয় উন্নয়নের জন্যই নয়, বরং একটা জাতীয় অগ্রাধিকারও বটে। তো আলীকদমকে যদি ঠিকঠাক বুঝতে হয়, তাহলে আসলে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত এর বিশাল ভৌগোলিক এলাকা, দ্বিতীয়ত এখানের মানুষের অসাধারণ বৈচিত্র্য, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো মিয়ানমার সীমান্তের ঠিক ওপরে এর অবস্থান। আলীকদম কিন্তু কোনো ছোটখাটো জায়গা না। একবার ভাবুন তো, এটা পুরো বাংলাদেশের মধ্যে দশম বৃহত্তম উপজেলা, মানে বিশাল একটা এলাকা। আর এই বিশালতার একটা মানে আছে। এখানে চ্যালেঞ্জ যেমন অনেক বেশি, তেমনি সম্ভাবনাও কিন্তু অসীম। আর এই বিশাল দুর্গম এলাকাটিতে বাস করেন প্রায় ৬৫,০০০ মানুষ। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, বুঝলেন, এটা আসলে বিভিন্ন সম্প্রদায়ের একটা জীবন্ত ছবি, একটা মোজাইকের মতো। সবার নিজস্ব সংস্কৃতি, নিজস্ব চাহিদা, যা এই জায়গাটার সমাজকে একদম অন্যরকম একটা মাত্রা দিয়েছে। তাহলে প্রশ্ন হল, ঠিক কি আছে এই অঞ্চলে যা একে এতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে? আচ্ছা, চলুন এর বিশেষত্বগুলো আরেকটু কাছ থেকে দেখি। দেখুন, ভূকৌশলগত অবস্থান শব্দটা শুনতে বেশ ভারী মনে হতে পারে, কিন্তু এর মানেটা খুবই সহজ, লোকেশনটাই আসল। আলীকদমের ক্ষেত্রে মিয়ানমারের সাথে এর বর্ডারটা একদম গায়ে গায়ে লাগা, আর এটাই একে বাংলাদেশের নিরাপত্তার জন্য একদম সামনের সারিতে নিয়ে এসেছে। সোজা কথায়, ওখানে যা হয় তার ঢেউ সরাসরি পুরো দেশে এসে লাগে। তবে এই সীমান্ত এলাকাটাকে যা সত্যি সত্যি বিশেষ করে তুলেছে তা হল এখানের মানুষের বৈচিত্র্য। ভাবুন, এখানে ম্রো, মারমা, ত্রিপুরাসহ বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী আর বাঙালিরা একসাথে থাকছে। সংস্কৃতির এই যে দারুণ একটা মেলবন্ধন, এটাই আলীকদমের আসল পরিচয়। কিন্তু এত কিছুর পরেও এই অসাধারণ অঞ্চলে একটা বড় সংকট রয়ে গেছে, আর সেটা হলো শিক্ষা। চলুন এবার একটু দেখি কেন এখানে উচ্চশিক্ষা পাওয়াটা এত বড় একটা চ্যালেঞ্জ আর এর ফলটা ঠিক কতটা গভীরে গিয়ে পড়ছে। সমস্যার মূল শেকড়টা কিন্তু এর ভূগোলের মধ্যেই আছে। মনে আছে তো এলাকাটা কতটা বড়? এই দুর্গম পাহাড়ি পথঘাট আর ভাঙাচোরা যোগাযোগ ব্যবস্থা যুগের পর যুগ ধরে এখানকার মানুষগুলোকে যেন আলাদা করে রেখেছে। আর এটাই পড়াশোনার পথে সবচেয়ে বড় একটা দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। আর এই যে বিচ্ছিন্নতা, এর ফল কি বেশ ভয়ঙ্কর। বিশেষ করে মেয়েরা উচ্চশিক্ষার সুযোগ থেকে একদমই বঞ্চিত হচ্ছে। আর এটা একটা দুষ্ট চক্রের মতো কাজ করছে, জানেন? শিক্ষিত তরুণ তরুণী নেই, তাই এলাকার উন্নয়নও হচ্ছে না। আর উন্নয়ন না হওয়ায় এলাকাটা আরও পিছিয়ে পড়ছে।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, একটা প্রত্যন্ত এলাকার শিক্ষার সমস্যা, এটা নিয়ে পুরো দেশের মাথা ঘামানোর কি আছে? আচ্ছা, চলুন পরের অংশে ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক। ঠিক এখানেই আমাদের ভাবনার মোড়টা ঘোরাতে হবে। এটা শুধু একটা স্থানীয় সমস্যা থাকছে না। যখন একটা এলাকায় স্থানীয়ভাবে শিক্ষিত নেতৃত্ব বা পেশাজীবী থাকে না, তখন সেখানে একটা শূন্যতা তৈরি হয়। আর এই শূন্যতাটা পুরো দেশের স্থিতিশীলতাকেই নাড়িয়ে দিতে পারে। ব্যাপারটাকে এভাবে ভাবুন তো, স্থানীয় প্রশাসন চালানোর মতো শিক্ষিত লোক নেই, তাহলে কি হবে? প্রশাসন দুর্বল হয়ে পড়বে, সমাজে স্থিতিশীলতা থাকবে না। আর সবচেয়ে ভয়ের কথা হলো, ওই যে সংবেদনশীল বর্ডার এলাকা, সেটা নিরাপত্তা মারাত্মক ঝুঁকির মুখে পড়বে। তো এই যে এত জটিল একটা সমস্যা, এর একটা বাস্তব আর কৌশলগত সমাধান হিসেবেই কিন্তু সামনে এসেছে আলীকদম কলেজ। এটা শুধু একটা কলেজ না, এটা আসলে এই পুরো অঞ্চলের ভবিষ্যতের উপর একটা বিনিয়োগ। কলেজটা কিন্তু একদম নতুন, 2023 সালে শুরু হয়েছে। আর এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রস্তাব এসেছে, কলেজটাকে জাতীয়করণ করার, মানে এটাকে সরকারি করে ফেলা। এতে কি হবে? এর ভবিষ্যৎটা সুরক্ষিত হবে আর অনেক অনেক বেশি ছেলেমেয়েরা এখানে পড়ার সুযোগ পাবে। বলা যায় একদম সময় মতো একটা পদক্ষেপ।
এই কথাটাতেই আসলে পুরো ব্যাপারটার সারমর্ম লুকিয়ে আছে। এটা শুধু একটা কলেজকে টাকা দেওয়ার বিষয় না, এর চেয়ে অনেক বড় কিছু। এটা একটা প্রতিশ্রুতি রক্ষা করার মতো, সে 65,000 মানুষের শিক্ষার অধিকার নিশ্চিত করা, যারা বছরের পর বছর ধরে হয়তো উপেক্ষিতই ছিল।
আচ্ছা, চলুন তাহলে এবার একটু কল্পনা করি, এই একটা বিনিয়োগ কিভাবে পুরো অঞ্চলে, এমনকি জাতীয় পর্যায়েও একটা ইতিবাচক বদলের ঢেউ তুলতে পারে। এটা অনেকটা ডমিনো এফেক্টের মতো কাজ করবে। দেখুন, প্রথম ধাক্কাটা লাগবে যখন শিক্ষিত তরুণরা দেশের মূল স্রোতের সাথে যুক্ত হবে। এরপর তারাই এলাকার আর্থসামাজিক উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবে। শিক্ষা মানুষের ভেতরের বিভেদ কমায়, তাই বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি বাড়বে। আর সবশেষে কি হবে? একটা শিক্ষিত, স্বনির্ভর স্থানীয় জনগোষ্ঠী নিজেরাই নিজেদের দেশের সীমান্তের রক্ষক হয়ে উঠবে, যা সবার নিরাপত্তাকে আরও মজবুত করবে। সুতরাং আজকের এই পুরো আলোচনা থেকে যদি একটা জিনিস মনে রাখতে হয়, তবে সেটা হলো এইটা: যখন একটা দেশ তার বর্ডার এলাকার শিক্ষায় বিনিয়োগ করে, তখন সে আসলে নিজের জাতীয় নিরাপত্তাতেই সরাসরি বিনিয়োগ করছে। এখানে শিক্ষা আর নিরাপত্তা দুটো হাত ধরাধরি করে চলে। তাহলে চলুন এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করি। আলীকদমের এই গল্পটা আমাদের কি দেখালো? দেখালো যে জাতীয় নিরাপত্তার সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা সবসময় বন্দুক বা কামান নয়, কখনো কখনো সেটা একটা ক্লাসরুমও হতে পারে। ভাবার বিষয়, তাই না? কিভাবে একটা মাত্র কলেজ একটা পুরো দেশের নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে?